আপনারা দেখছেন বার্তা এক নজর।
হুগলি জেলার সকাল থেকে বাস ধর্মঘটে নাজেহাল সাধারণ মানুষ। প্রচণ্ড এই গরমে সপ্তাহের প্রথম দিনে জেলায় বাস না থাকায় সমস্যায় পড়েছেন যাত্রীরা। বাস মালিক থেকে জেলার সম্পাদকরা জানান, রাস্তায় বেআইনি ম্যাজিক, টোটো, অটোর জন্য বাসে কোনো প্যাসেঞ্জার হচ্ছে না। এর আগে বহুবার লিখিত অভিযোগ করা হয়েছে, তারপরেও কাজের কোনো কিছুই হয়নি। এর আগে জেলা প্রশাসন, পরিবহন মন্ত্রী সহ প্রশাসনিক দপ্তরে লিখিত অভিযোগ জানানো হয়। সমস্যার কোনো সমাধান না হওয়ায় আজ থেকে অনির্দিষ্টকালের জন্য বাস ধর্মঘটের ডাক দিলেন। জেলার বিভিন্ন জায়গায় মোট পঞ্চান্নটি বাস রুট আছে, বর্তমানে তা এখন পঁচিশটি রুটে গিয়ে দাঁড়িয়েছে। বাস বন্ধ থাকায় সকাল থেকে জেলার বিভিন্ন জায়গায় ম্যাজিক, ট্রেকার, অটো, টোটোতে বাদুড় ঝোলা ভিড়। আরামবাগে বাস অ্যাসোসিয়েশনের সম্পাদক ও যাত্রীরা কি বলেছেন শুনে নেব। হুগলি থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, বার্তা এক নজর।
সমস্যায় প্রত্যেকটা মানুষকে পড়তে হয়েছে, কি বলবেন?
এই সমস্যায় যাতে আগামী দিনে পড়তে না হয় সেই জন্যেই আজকের এই বাস ধর্মঘট। একদিন মানুষ ম্যানেজ করতে পারবে, ধরুন একটা মানুষ অভুক্ত একদিন থাকলেও কিন্তু চলে যায়, দীর্ঘদিন অভুক্ত থাকলে তাকে মৃত্যুর পথে ঢলে পড়তে হয়। ঠিক সেই জিনিসটাই আজকে বাস পরিষেবার ক্ষেত্রে ঘটেছে। আজকে আমাদের যে কয়েকটা রুট, চব্বিশ ফুট যে রুট ছত্রসাল, আটটা বাস চলতো, এখন একটাও বাস ওই রুটে চলে না। শুধুমাত্র কিন্তু এই টোটো, অটো, টেকার আর ম্যাজিকের দৌরাত্ম্য। দৌরাত্ম্য বলতে স্টেট হাইওয়েতে যেটা জানেন আপনারা যে রাজ্য সড়ক, সেখানে কিন্তু এগুলো অবৈধ। সে কিভাবে প্রশাসনের নাকের ডগা দিয়ে অবৈধভাবে গাড়িগুলো চলছে, আমাদের মালিকদের তেল খরচা ওঠে না, স্টাফেদের মাইনে হয় না, পার্টস কিনতে পারি না আমরা, আমাদের মালিকদের এখন দেয়ালে পিঠ ঠেকে গেছে। এবার এটাও বলবো যে কিছু কিছু রুট রয়েছে, তিরল রুট, এখানে চোদ্দোটা বাস চলতো, আজকে একটা বাস চলে। যেখানে মানুষ দশ টাকায় বাড়ি পৌঁছে যেত, সেখানে দেড়শো দুশো টাকা তাদেরকে মানে রিজার্ভ করে টোটো অটো যেতে হয়। আমাদের দাবি স্বচ্ছ দাবি, আমরা কোনো অনৈতিক দাবি করছি না। আমরা অবিলম্বে জানাবো যে একটাই দাবি মেনে নেওয়ার জন্য অবৈধ টোটো, অটো, টেকার, ম্যাজিক এগুলো বাস রাস্তায় বন্ধ করা হোক। ডিজিটাল যুগ, টোটো, অটো, টেকার, ম্যাজিক অবশ্যই প্রয়োজন আছে প্রত্যন্ত গ্রামে যেখানে বাস পরিষেবা আজ অবধি পৌঁছয়নি এবং যেগুলো শাখা রুট সেখানে চলুক।
আচ্ছা, আপনাদের এই বাস ধর্ম।
দিদি, কদিন এই বাস চলবে, বন্ধ থাকবে?
আমাদেরকে আজকে জেলায় মিটিং ডাকা হয়েছে। আমাদের যেগুলো দাবি আছে এই দাবি যদি মান্যতা পায় আমরা বন্ধ প্রত্যাহার করব কাল। আজকে কোনোভাবেই সম্ভব নয়, কারণ স্টাফেরা সবাই তো বাড়ি চলে গেছে।
কাল আমরা বন্ধ প্রত্যাহার করব। আর যদি কোনোভাবে আমাদের দাবি মানা না হয় তাহলে কিন্তু এই ধর্মঘট অনির্দিষ্টকালের জন্য চলবে।
বলছি দিদি, বলছি অ্যাকচুয়ালি একটা বলছি যে আপনারা বাস ধর্মঘট করেছেন, কিন্তু টোটো অটো তো যাদের জন্য বন্ধ করেছেন তারাই তো বেশি ভাড়া নিয়ে নিয়ে যাচ্ছে,
তারা তো অনেকে ক্ষীরপাই যেতে যেখানে হয়তো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা লাগে, সেখানে তিনশো টাকা করে মাথা
অনেক টাকা নিচ্ছে, অনেক বেশি ভাড়া নিচ্ছে।
দেখুন, এখানে আমরা বাস অ্যাসোসিয়েশনের কর্মকর্তা, আমরা বাসের ব্যাপারটাই বলতে পারবো।
পিছু নিচ্ছে।
আমরা কিন্তু আগেই জানিয়েছিলাম এই সংবাদ মাধ্যমের মধ্যে দিয়েই যে যারা টোটো, টেকার এবং অটো নিয়ন্ত্রণে যেসব ইউনিয়ন সেক্রেটারিরা রয়েছেন তারা যেন যথোপযুক্ত ব্যবস্থা নেন, কোনোভাবেই এই সাধারণ মানুষের কাছ থেকে অতিরিক্ত ভাড়া নিয়ে তাদের গন্তব্যে পৌঁছানোটা না হয়।
আর সাধারণ মানুষ অনেকে বলছেন, তারা বলছে যে অটো টোটো এবং বাসের রেষারেষির মাঝখানে আমাদেরকে সমস্যার মধ্যে পড়তে হচ্ছে।
আমি একটা কথা বলবো, কালকেই একটা ঘটনা ঘটেছে, আপনারা জানেন, মহেশপুরের যে কালী পুজো, ওখানে একটা টোটো পাল্টি হয়ে গিয়ে সাতজন ইনজিওর্ড হয়ে আরামবাগ মেডিকেল কলেজে আজ চিকিৎসাধীন। কোনো টোটো অটো টেকার কি ক্লেম দেবেন? এটা আপনাদের মিডিয়ার কাছে আমাদের প্রশ্ন এবং সরকার প্রশাসনের কাছে, সাধারণ যাত্রীর কাছে প্রশ্ন বাস মালিকদের তরফ থেকে। একমাত্র আমরা বাস মালিকরাই আপনাদের সুরক্ষার কথা ভেবে থাকি। আমরা বছরে আশি নব্বই হাজার টাকা ইন্স্যুরেন্স দিই, ট্যাক্স দিই আপনাদের এবং আমাদের গাড়ির সুরক্ষা রাখার জন্য। আমাদের গাড়িতে কোনো রকম যদি কোনো দুর্ঘটনা ঘটে থাকে, আমরা সেই ব্যক্তি বা তার পরিবারকে সুরক্ষিত রাখার জন্য আমরা ক্লেমের আওতায় নিয়ে আসি। এবং আমি যাত্রী সাধারণকে অনুরোধ করব, আপনাদের নিজেদেরকে সুরক্ষিত রাখতে এবং আপনার পরিবারকে সুরক্ষিত রাখতে আপনারা এই বাস পরিষেবাটাকেই পছন্দ করে নিন। এবং এই যাত্রী বা অসহায় যে বাস মালিকরা এবং শ্রমিকরা, তাদের পাশে আপনারা সহযোগিতার হাত বাড়ান। আর একটা কথা বলবো আমি, যে আপনারা দেখেছেন বাচ্চা না কাঁদলে মা যেমন ব্রেস্ট ফিডিং করায় না, ঠিক আমাদের কান্নাও কিন্তু পৌঁছয়নি এতদিন। তাই আমরা এই রাস্তা অবলম্বন করেছি এবং একে অপরের পরিপূরক। আজকে আরামবাগ বাস স্ট্যান্ডের চিত্র দেখুন, যেসব আমার হকার ভাইয়েরা বিজনেস করে খায় তারা কিন্তু সবাই আজকে স্তব্ধ।
আজকে তো
তাহলে বাসটা কিন্তু প্রয়োজন আছে।
আজকে তো বৈঠক ডাকা হয়েছে, কোনো কি সমাধান হবে বলে মনে হচ্ছে?
এখনই তো বলা যাবে না, পরে আমরা বিস্তারিত জানাবো। আমরা মিটিং আজকে যাচ্ছি, আমরা ফিরে এসে আবার আপনাদের কাছে জনসাধারণকে আমরা বক্তব্য বা আমাদের যা ওখানের আমাদের প্রশাসন সিদ্ধান্ত সেটা আমরা জানিয়ে দেব।
আপনার নাম দিদি?
আমার নাম মধুমিতা ভট্টাচার্য, আমি Arambagh bus minibus operators welfare অ্যাসোসিয়েশনের সেক্রেটারি। এই অনিচ্ছাকৃত বন্ধের জন্য আমরা প্রতিটি যাত্রী সাধারণ, সরকার, প্রশাসন, পথ চলতি মানুষ থেকে টোটো, অটো, টেকার, ম্যাজিক ভাইদের কাছে করজোড়ে ক্ষমা প্রার্থী।